নমস্কার, আজ আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। আমি খুব সহজ পদ্ধতিতে এটা স্টেপ বাই স্টেপ করে দেখাবো। প্রথমে আমি ময়দা নিয়েছি 1.5 কাপ পরিমাণ। ময়দাতে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য পরিমাণ সাদা তেল, আর দেব 2 চামচ পরিমাণ চিনি। এখানে চিনির গুঁড়োও দেয়া যেতে পারে। এবার এটিকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। যেহেতু আমি ময়দার মধ্যে চিনি দিয়েছি, আমি কিন্তু একেবারে পাতলা করে এটাকে মাখবো না, একটু শক্ত করে মেখে নেব। চিনিটা গুলে গেলে কিন্তু আরও কিছুটা নরম হয়ে যাবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 20-30 মিনিটের মতো করে রেখে দেব। এর ফাঁকে আমি এখানে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি কড়াইশুঁটি। কড়াইশুঁটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2টি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণ আদা। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নেব। কড়াইশুঁটির পেস্টটা স্মুথ করে নিয়েছি। এর পরের স্টেপে কড়াইটা গরম করে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে নিয়ে নেব কড়াইশুঁটির পেস্টটা। এবার এর মধ্যে নিয়ে নেব একে একে কিছু গুঁড়ো মশলা। এখানে রয়েছে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, পানমৌরির গুঁড়ো, আর নিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দেব পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, ওই দিলাম 1 চামচ মতো। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, মটরশুঁটি কিন্তু কোনোভাবে যেন গোটা না থেকে যায়। পুরটা এইভাবে শক্ত হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব। লেচি কেটে নেব। যেহেতু আমি কড়াইশুঁটির কচুরি করব, একটু বড় বড়ই নিচ্ছি। এবার লেচিটাকে এইভাবে গোল করে এর মধ্যে আমি পুর ভরে নেব। পুর ভরে এটাকে ভালো করে চিপে রেখে দেব। এইভাবে আমি সবগুলো আগে করে নিয়ে গোল করে নেব, তারপর একে একে বেলবো আর একসঙ্গে ভেজে নেব।
কচুরির নামটা শুনলেই কেমন যেন মনটা ছটফট করে, রোজই যেন কচুরি খেতে ইচ্ছে করে। কিন্তু এত তেলের জিনিস খাওয়া তো ভালো নয়, তাই মাঝে মধ্যেই কচুরি চলে। ময়দাটা বেলবার সময় যদি একটু বেলনিতে চিটকে যায় তাহলে হালকা করে ওই ময়দার গুঁড়ো নিয়ে অল্প মাখিয়ে নিয়ে তারপরে হালকা হাতে বেললে কোনো অসুবিধেই হবে না, সুন্দরভাবেই উঠে যাবে। আহা, এই ফুলকো ফুলকো কচুরি আর আলুর কষা জিভে জল চলে আসার মতো।